হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। এখন আমি করব নিখিল ভাট পরিচালিত এবং লক্ষ্য অভিনীত নতুন বলিউড সিনেমা কিলের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ছবিটাকে প্রডিউস করেছেন করণ জোহার এবং ছবিতে তানিয়া মানিকতলা, আশিস বিদ্যার্থী এবং রাঘবের মতন অভিনেতা অভিনেত্রীরা রয়েছে। এই ছবিটার গল্প সম্পর্কে আপনাদেরকে যদি একদম ছোট্ট করে বলি, খুবই সিম্পল একটা গল্প, বেশি কিছু বলবো না। একটা দূরপাল্লার গাড়িতে প্রেমিকা উঠছে এবং যে কারণেই তার সঙ্গে সঙ্গে প্রেমিকা উঠছে। এবার কিছু দুষ্কৃতীরা এই দূরপাল্লার ট্রেনে উঠেছে, তাদের উদ্দেশ্য হচ্ছে ডাকাতি করা। এবার এই দুষ্কৃতীদের প্রধান টার্গেট কেন তানিয়া মানিকতলার ক্যারেক্টারটা অর্থাৎ এই প্রেমিকাটা হয়ে যাচ্ছে এবং প্রেমিক অর্থাৎ লক্ষ্যের ক্যারেক্টারটা তানিয়া মানিকতলার ক্যারেক্টারটাকে বাঁচাতে পারে কি পারে না, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই অ্যাকশন থ্রিলার ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। আমি সবার আগে যেটা বলতে চাই, অনুরাগ কাশ্যপ এই ছবিটার ব্যাপারে প্রায় এক বছর আগের একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে এই ছবিটা খুব ভালো হয়েছে। লাস্ট যে ভারতীয় ছবিটা সে সবচেয়ে ভালো দেখেছে সেটা হচ্ছে কিল। তবে থেকেই এই ছবিটা দেখবার আমার প্রচণ্ড ইচ্ছা ছিল। এখন সেই এক্সপেকটেশন কি এই ছবিটা ম্যাচ করতে পারলো? হান্ড্রেড পার্সেন্ট পেরেছে। ছবিটার প্রায় নাইনটি পার্সেন্ট গল্পটাই একটা দূরপাল্লার ট্রেনের মধ্যে ঘটে চলেছে। একটা ওয়ান লোকেশন অ্যাকশন থ্রিলার কীভাবে বানাতে হয় সেটার প্রাইম এক্সাম্পল হচ্ছে এই ছবিটা। মানে অনেক ছবি হয় কি, এই ধরনের ছবিগুলোর ক্ষেত্রে স্পেশালি যেটা সমস্যা হয়, অ্যাকশন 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 অ্যাকশন, শুধুমাত্র অ্যাকশন দেখিয়ে যাচ্ছে, এক টানা অ্যাকশন, এবং সেটা দেখতে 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 একটা সময়ের পরে বোর লাগতে শুরু করে। প্রথমের দিকে তো অ্যাকশনটা চমক হিসেবে কাজ করছে, সেটা দেখতে ভালো লাগছে, কিন্তু একটা সময়ের পরে সেটা বোর করতে শুরু করে। কিন্তু এই ছবির মধ্যে সেই প্রবলেমটা কখনো হয় না, তার কারণ এখানে অ্যাকশনের সঙ্গে সঙ্গে ডিরেক্টর ড্রামার উপরে সেমলি ফোকাস করেছে। শুধুমাত্র ফোকাসটা অ্যাকশনের উপরে ছিল না, অ্যাকশন রয়েছে, দেন ড্রামা, আবার অ্যাকশন, দেন ড্রামা, আবার অ্যাকশন, দেন ড্রামা, এবং ড্রামাটা কিন্তু স্ট্রংলি বিল্ড করতে ডিরেক্টর সক্ষম হয়েছেন, যে কারণে এই ছবিটা একটা ভালো ছবিতে পরিণত হয়। এবং এখানে প্রচণ্ড পরিমাণে ভায়োলেন্স রয়েছে, প্রচণ্ড পরিমাণে ব্রুটালিটি রয়েছে, রক্তারক্তি চরম সীমায়। অ্যানিমালে আপনারা কিছুই দেখেননি, অ্যানিমালে যা ছিল তা সত্যি বলতে কিছুই না এই ছবিটার সামনে। তো এই ছবিটা যারা দেখতে যাবেন ভাবছেন, যাদের এই ধরনের ছবি দেখবার অভিজ্ঞতা রয়েছে, যাদের এই ধরনের ছবি নেওয়ার হজম করবার অভ্যাসটা রয়েছে, তাদেরই যাওয়া উচিত। হঠাৎ করে আপনি দেখতে চলে গেলেন আমি ভালো বলছি বলে, হঠাৎ করে গিয়ে হলে গিয়ে কিন্তু মুশকিল হতে পারে। আমি বেশি কিছু বলবো না, আমি চাই আপনারা ছবিটা হলে গিয়ে এক্সপিরিয়েন্স করুন। কিন্তু আমি একটা পার্টিকুলার সিনের কথা বলতে চাই, যেখানে গরুকে কিংবা ছাগলকে যেভাবে ঝুলিয়ে পরের পর পরের পর থাকে থাকে রেখে দেওয়া হয় না, ঠিক সেই রকমটা মানুষদেরকে ট্রেনের মধ্যে থাকে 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 পরপর পরপর ঝুলিয়ে রাখা হয়েছে। সেই সিনটা মানে সেই সিনটা কিন্তু অডিয়েন্স হল থেকে নিয়ে বেরোবে। সেই সিনটা এতটাই ভয়াবহ, এতটা বেশি ডেঞ্জারাস, এতটা বেশি মানে মানে চমক দিয়ে দেয় দর্শককে যে ভাই এটা কী দেখালো, এটা জাস্ট কী দেখালো। তো সেটা ডেফিনেটলি আমাকে খুব ইমপ্রেস করতে পেরেছে। অনেকেরই এখানে প্রশ্ন থাকতে পারে যে ভায়োলেন্স থেকে কী মজা পাচ্ছ ভাই? আমি ছবিটা দেখে মজা পাচ্ছি। এটা এটা একটা ফর্মের এন্টারটেনমেন্ট যেটা সমস্ত অডিয়েন্সের জন্য নয়। অনেকে ভায়োলেন্স দেখে ভাই এটার মধ্যে কী এন্টারটেনমেন্ট, তাদের জন্য এই ছবিটা কখনোই নয়।
এই ধরনের ছবিটা একটা নির্দিষ্ট টার্গেট অডিয়েন্স থাকে, সেই টার্গেট অডিয়েন্সের মধ্যে আমি পড়ি এবং আমি জানি আমার মতন অনেক দর্শক পড়ে। তারা কোথাও একটা এই ধরনের দৃশ্যগুলো দেখে মজা পাবে, তার কারণ ইন্ডিয়ান সিনেমাতে আমরা এরকম ভায়োলেন্স, এরকম ব্রুটালিটি খুব একটা বেশি কিন্তু দেখতে পাই না। এবং এখানে রাঘবের যে ক্যারেক্টারটা ট্রিমেন্ডাস, রাঘবের ক্যারেক্টারটা এই পুরো সিনেমার হাইলাইট, সে জাস্ট ফাটিয়ে কাজ করেছে, তাকে দুর্দান্ত ডায়লগস দেওয়া হয়েছে। ক্যারেক্টারটা দেখে মনে হচ্ছে এটা যেন রাঘবকে মাথায় রেখেই ক্যারেক্টারটা লেখা। হয়তো অভিনেতা রাইটারের সঙ্গে বসে ডায়লগসের মধ্যে বহু ধরনের চেঞ্জেস করেছেন যে আচ্ছা আমি যখন এটাকে থ্রো করবো এই ডায়লগটাকে, আমার ডায়লগ ডেলিভারিটা কিন্তু এরকম হবে, তুমি এটা ডায়লগ লিখেছো আমি এটাকেই রাখবো, এর জিস্ট এটাই থাকবে, কিন্তু আমি হয়তো চেঞ্জ করবো। হয়তো এই ধরনের চেঞ্জেস করা হয়েছে। এতটা বেশি ক্যারেক্টারটাকে নিজস্ব করে তুলেছেন রাঘব, ব্রিলিয়ান্ট লেগেছে তার পারফরমেন্স, এবং সেটা কিন্তু বেশ বেশ কিছু জায়গাতে কমেডিও তৈরি করে, মানে সেটা কিন্তু দর্শককে বেশ কিছু জায়গাতে হাসাতেও পারবে। আর ডার্ক কমেডিও কিন্তু রয়েছে ছবির মধ্যে খুব সামান্য জায়গাতে, তবে সেটা রয়েছে। অ্যাকশনটা টপ নচ, দুর্দান্তভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলোকে ডিজাইন করা হয়েছে। হলিউড লেভেলটাকে কিন্তু এই ছবিটার অ্যাকশন ডেফিনেটলি ম্যাচ করতে পারে, যে কারণেই হলিউডের ছবিটার রিমেক হওয়ার কথাবার্তাও চলছে। এবং আমি বলবো না যে যারা হলিউড ছবি প্রচুর পরিমাণে দেখে তাদেরকে অ্যাকশন লেভেলে খুব নতুন কিছু অফার করতে পারবে, তারা হলিউড লেভেলটা একটা ইন্ডিয়ান ছবি অ্যাচিভ করতে পেরেছে, এটা কিল ছবিটা দেখে পরিষ্কার বুঝতে পারবে, সেটাই বা কম কি। এবং এই ছবিটার ক্ষেত্রে স্ক্রিন প্লে রাইটিংটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে। এখানে ফার্স্ট হাফে আপনারা হিরোর ফলটা দেখতে পাবেন, আলটিমেট যে ডাউনফলটা সেটা ইন্টারভেলে হয়, এবং ইন্টারভেলটা ডেফিনেটলি খুব ভালোভাবে ডিজাইন করা হয়েছে। ইন্টারভেলটা কোথাও একটা কাইন্ড অফ ইমোশনাল নোটে করা হয়েছে। আচ্ছা, ছবির মধ্যে ইমোশনসের কথা যদি বলি, আমি এটা কখনোই বলবো না যে এই ছবিটা প্রচণ্ড দর্শককে ইমোশনাল করে দেয়, খুব ইমোশন ওয়ার্ক করেছে, না, একেবারেই সেটা নয়। কিন্তু কিন্তু এতটুকু ইমোশন ওয়ার্ক করে যেটা ক্যারেক্টারগুলোর মধ্যে আপনাকে ইনভেস্টেড করে দেবে। ক্যারেক্টারগুলো জানি এর পরবর্তীতে এই ক্যারেক্টারটা কি বাঁচাতে পারে না কি বাঁচাতে পারে না, এরপরের ক্যারেক্টারটা কীভাবে রিভেঞ্জ নেয়, কীভাবে নিতে পারে না, সেইটা কিন্তু অডিয়েন্সের মধ্যে কাজ করে যে আচ্ছা ঠিক আছে আমি গল্পটা দেখবো। এঙ্গেজমেন্টের ফ্যাক্টরটা কিন্তু মারাত্মকভাবে রয়েছে, মানে আপনি কিন্তু ছবিটার সঙ্গে একদম হুকড হয়ে থাকবেন, আপনি টানা দেখতে থাকবেন, আপনার চোখের পলক পড়বে না, সেই ব্যাপারটা রয়েছে। টেনশনটা কিন্তু দুর্দান্তভাবে এখানে ডিরেক্টর তৈরি করতে পেরেছে। সেকেন্ড হাফে হিরো রাইসটা দেখানো হয় এবং সেকেন্ড হাফে ছবিটা যে জোনে ঢুকে পড়ে সেটা অডিয়েন্সকে ডেফিনেটলি ব্যাপক মস্তি দেবে। মানে সেকেন্ড হাফটা জাস্ট চুমু হয়েছে। এবং এখানে অ্যান্টাগনিস্টরা তারাও কিন্তু প্রত্যেকে স্ট্রং ক্যারেক্টার্স, মানে প্রত্যেকের হয়তো খুব কম স্পেস রয়েছে, বুঝতেই পারছেন একটা এক ঘন্টা পঞ্চাশ মিনিটের কাছাকাছি রানিং টাইম বা তার থেকেও সামান্য একটু ছোট হবে, কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার তাদের সাইকিটা আপনি কিন্তু বুঝতে পারবেন, এতটাই ভালোভাবে ক্যারেক্টারগুলোকে লেখা হয়েছে। সামান্য স্ক্রিন টাইম হলেও কোনো ক্যারেক্টার হয়তো প্রচণ্ড বেশি আইডিওলজি মেনে চলে, মানে তার একটা নীতিগত দিক রয়েছে, তার সঙ্গে সঙ্গে কোনো ক্যারেক্টার হয়তো একটু সাইকোটিক ইন নেচার, আপনি সেটা পরিষ্কার বুঝতে পারবেন ডায়লগসের মধ্যে, তাদের ম্যানারিজমসের মধ্যে, পারফরমেন্স এত ভালো রাঘবের ক্যারেক্টারটা কিংবা আশিস বিদ্যার্থীর ক্যারেক্টারটা। তো অ্যান্টাগনিস্টদের দিকটাও খুব সুন্দরভাবে রাখা হয়েছে একদম শুরুতেই, ছবির একদম শুরুতেই, যেহেতু একদম শুরুতেই এটাকে আমি স্পয়লার হিসেবে ঠিক গণ্য করছি না, একটা উইকেট ডাউন হয়ে যায় অ্যান্টাগনিস্টদের। এবার সেই সিলসিলাটা না চলতে থাকে, মানে এ ওর হয়ে একটা মারছে, ও তার হয়ে একটা মারছে, এই সিলসিলাটা ক্রমাগত চলতে থাকে, যেটা এই ছবিটাকে একটা খুব ইন্টারেস্টিং ম্যাচ, একটা খুব টান টান উত্তেজক ম্যাচে পরিণত করে, যেখানে একটা ভার্সেস তৈরি হয়, প্রোটাগনিস্ট ভার্সেস অ্যান্টাগনিস্ট। আর সেখান থেকেই সূত্রপাত হয় ভেঞ্জেন্সের, যেটা আর পাঁচটা অ্যাকশন ছবির তুলনায় এটাকে অনেকটা উপরে তুলে দেয়। ভেঞ্জেন্সের থিমটাকে যেভাবে ডিরেক্টর ছবির মধ্যে এক্সপ্লোর করেছে, বিভিন্ন ক্যারেক্টার্স রয়েছে, তারা হয়তো বিভিন্ন ইকোনমিক্যাল ক্লাস থেকে বিলং করে, কেউ হয়তো ধনী, কেউ হয়তো গরিব, কেউ হয়তো প্রচণ্ড ভালো একটা চাকরি করছে, কেউ হয়তো একদম উত্তরপ্রদেশের একদম গ্রাউন্ড লেভেলের কোনো ডন বা ডনের রাইট হ্যান্ড বা ডনের লেফট হ্যান্ড what ever, তার সঙ্গে সঙ্গে কেউ হয়তো মহিলা, কেউ হয়তো পুরুষ, কিন্তু প্রত্যেকের মধ্যে ওই ভেঞ্জেন্সের যে ইমোশনটা, ওই যে আগুনটা, সেটা প্রত্যেকের বুকে সমানভাবে জ্বলে যদি কাছের মানুষ তাকে হারাতে হয়। তানিয়া মানিকতলার এই ছবিতে সেভাবে কিছু করবার ছিল কথা আমি বলতে পারবো না, তার স্ক্রিন টাইম খুবই কম ছিল, সে নিজের জায়গাতে এমনি যেরকম সে অভিনয় করে সেরকমটাই করেছে, ক্যারেক্টারটার মধ্যেই বিশেষ কিছু ছিল না। লাক্ষ্যা খুব ভালো কাজ করেছে, সে কিন্তু ভালো অভিনেতা, সেটা সে প্রমাণ করে দিয়েছে। অ্যাকশনটাও সে সলিড করে, বেশ ভালো অ্যাকশন করেছে, তার সঙ্গে সঙ্গে ইমোশনাল সিনগুলোতেও তার পারফরমেন্স কিন্তু ভালো ছিল। আশিস বিদ্যার্থী কিন্তু এই ছবিতে ফাটিয়ে দিয়েছে। রাঘবের কথা তো বললামই, আশিস বিদ্যার্থীকে আপনারা মনে রাখবেন, সে কিন্তু দুর্দান্ত কাজ করেছে এই ছবিতে। আর ছবির মধ্যে লাভ মোমেন্টস খুব সামান্য রাখা হয়েছে, প্রেমটাকে সেভাবে যে বিশাল বিল্ড আপ দেওয়া হয়েছে উদ্দেশ্যই সেটা ছিল না, একটা টান টান অ্যাকশন ছবি আসলে অফার করা হয়েছে। তবে লাভ মোমেন্টসগুলো এমনি ঠিকঠাক, আমি বলবো না যে বিশাল ভালো কিছু, আবার একদম খারাপ হচ্ছেই না কিছু, সেটাও আমি বলবো না। আর অ্যাট টাইমস না ছবিটা একটু আনপ্রেডিক্টেবলও হয়, কিছু সময় এমন কিছু জিনিসপত্র দেখানো হয়েছে যেটা যে আসতে চলেছে সেটা দর্শক হিসেবে আপনি আগে থেকে বুঝতে পারবেন না, সেটা হঠাৎ করে আসবে এবং সেটা একটা অডিয়েন্সকে শক দেবে। তো সব কিছু মিলিয়ে এই ছবিটা আমার কাছে একটা কমপ্লিট ছবি হয়েছে, পোক্ত ছবি হয়েছে, যেটা অডিয়েন্সকে মেকাররা অফার করেছিল যাচ্ছে এইটা দেখতে আসুন, এইটা আমরা বানিয়েছি, সেটা তারা হান্ড্রেড পার্সেন্ট ডেলিভার করেছে। আপনাদের কি মতামত, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি আপনারা তারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন কীরকম কী লেগেছে আপনাদের। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।